ভোটের আগেই বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জামুরিয়ার বাগডিহা গ্রামে একটি বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। জানা গিয়েছে, এক প্রতিবেশীর বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ উঠল আরেক প্রতিবেশীর বিরুদ্ধে। আসানসোলের জামুরিয়া থানার বাগডিহা গ্রামের ঘটনা। বুধবার রাতে তপন শীলের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ উঠল মদন গড়াইয়ের বিরুদ্ধে। যদিও বোমাটি বাথরুমের ওপর পড়ে। এই ঘটনায় বাথরুমের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তপন শীল জানান, মদন গড়াই বিজেপি করে এবং সে এই বোমা ছড়েছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ পৌঁছয়। ঘটনা তদন্তে পুলিশ। যদিও তৃণমূলের অভিযোগ, এলাকায় সন্ত্রাস সৃষ্টি করার জন্য বিজেপি এই বোমা বিস্ফোরণ করেছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। বাইট _ নরেন্দ্রনাথ চক্রবর্তী, তৃণমূল জেলা সভাপতি, পশ্চিম বর্ধমান। বাইট _ বাপ্পা চ্যাটার্জি, বিজেপি জেলা সভাপতি, আসানসোল। তপন শীল, স্থানীয়।
দেখুন, আজকে যে ঘটনাটা জামুরিয়ায় ঘটেছে সেটা আমরাও খবর পেয়েছি। পশ্চিমবাংলায় বোম বিস্ফোট হওয়া এটা খুব ন্যাচারাল ব্যাপার। আর ভোটের সময় যেভাবে তৃণমূল বুঝে গেছে যে তারা হারতে চলেছে, তারা এলাকা জুড়ে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। তারা চাইছে ভোটার যাতে ভীত, সন্ত্রস্ত, বিভ্রান্ত থাকুক, যাতে মানুষকে ভয় দেখিয়ে ভোট লুট করা যায়। কারণ তারা জেনে গেছে যে আমাদের প্রার্থী আলুওয়ালিয়াজি হওয়ার পর থেকে তাদের মধ্যে একটা ভয়ের সঞ্চার হতে শুরু করে দিয়েছে। কারণ কি, তাদের প্রার্থী মার্কেটে নেই, তাদের প্রার্থীর বিরুদ্ধে নিখোঁজ পোস্টার পড়ছে। তারা এখন সন্ত্রাসকেই অবলম্বন করে এগিয়ে যাচ্ছে। এবং যে ঘটনাটা আজকে ঘটেছে সেটা তৃণমূলের প্ল্যান্টেড ঘটনা এবং এই ঘটনার পেছনে আমরা চাই যে নিরপেক্ষভাবে যাতে এর সিবিআই তদন্ত হয় এবং যারা দোষী তারা যাতে শাস্তি পায়। কারণ কি, খাগড়াগড়ের দোষীরাও শাস্তি পাক। মুর্শিদাবাদ, মালদা জুড়ে যে বোম বিস্ফোট চলছে, বোমের যে ফ্যাক্টরি তৈরি হয়েছে, তারও সিবিআই তদন্ত হোক এবং পুরো বাংলাকে যে সন্ত্রাসের পীঠস্থান বানিয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস, তার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানাচ্ছি এবং যারা দোষী তাদের অবিলম্বে কঠোরতম